নমস্কার, গল্পের ঝুলিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য গল্পের ঝুলিতে রয়েছে অসমঞ্জ মুখোপাধ্যায়ের লেখা এক খিলি পান। গল্পটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প। সকালবেলায় মতিলালের বৈঠকখানায় বসিয়া পাঁচজন আলাপ আলোচনা করিতেছিল। দুই ভ্রাতা জ্যোতিলাল ও মতিলাল, আর মতিলালের তিন বন্ধু রমেন, তিনকড়ি আর শশাঙ্ক। পাঁচটি খালি চায়ের বাটি টেবিলের উপর পড়িয়াছিল, পাশে মতিলালের পানের ডিবা। আলোচনা চলিতেছিল, আবার শীঘ্রই একটা তৃতীয় মহাযুদ্ধ নিশ্চয়ই বাধিবে। সেই যুদ্ধে একদিকে পৃথিবী ধ্বংস পাইবে, অপরদিকে নতুন করিয়া আবার গড়িয়া উঠিবে। তিনকড়ি বিজ্ঞের মতো বলিল, অর্থাৎ সেইখান থেকেই হবে যুগ পরিবর্তন, নবযুগের সৃষ্টি হবে তখন থেকেই, পুরানো যুগ ধ্বংসের মধ্যে মিলিয়ে যাবে। শশাঙ্ক কহিল, নবযুগ সৃষ্টির কি যে আর বাকি আছে তা তো বুঝি না। চিরকালে চার টাকার চাল পনেরো টাকা হয়ে সেইটেই রয়ে গেল। ছ আনার সর্ষের তেল আর আট আনার নারকোল তেল পাকাপাকি প্রমোশন পেয়ে বসেছে দু টাকায় আর চার টাকায়। আট আনার মাছ হয়ে উঠল আটাশটে চৌষট্টি আনা, এবং এই রকম সবই। সুতরাং সুতরাংকে একটা থাবা মারিয়া জ্যোতিলাল কহিল, কিন্তু একটা আশ্চর্যের কথা হচ্ছে। আশ্চর্যের কথাটা বলিবার আগে মুখটাকে একটু সরস করিয়া লইবার ইচ্ছায় জ্যোতিলাল মতিলালের পানের ডিবাটা খুলিয়া শেষ যে খিলিটা তার মধ্যে ছিল সেটা মুখে পুরিতে গেলে মতিলাল লাফাইয়া উঠিয়া কহিল, ওই এক খিলি মাত্র আছে, ওটা আর তুমি খেও না। কিন্তু নিষেধের আর সময় রহিল না। তৎপূর্বেই পানের খিলিটি জ্যোতিলালের মুখমধ্যে গিয়া পড়িল। খুব বিরক্ত হইয়া মতিলাল কহিল, তোমার কোনো কাণ্ডজ্ঞান নেই, একটা বিবেচনা নেই যে? পান চিবাইতে চিবাইতে জ্যোতিলাল কহিল, থাম থাম, ভারী তো এক খিলি পান, তার আবার। ভারী হোক হালকা হোক তার তো কোনো কথা হচ্ছে না। আমি খাবো বলে ওই খিলিটা রেখে দিয়েছিলুম, আর তুমি টপ করে। আচ্ছা, তোকে আমি দশ খিলি পান এনে দেবো এখন।
মুখখানাকে বাঁকাইয়া মতিলাল কহিল, হ্যাঁ হ্যাঁ, দাও তুমি সবই। রোজ সকালে সমানে এসে চা খেয়ে যাও, কখনো দেখলুম না যে এক পাউন্ড চা বা এক পো চিনি হাতে করে নিয়ে এলে। জ্যোতিলালের মুখখানা হাঁড়ির মতো হইয়া উঠিল, কহিল, তা তুই তো বললেই পারতিস যে চা খেতে গেলে দাম দিতে হবে, তাই দিতুম তাহলে। আমি তো হট্টির দোকান খুলে বসিনি যে দাম নিয়ে। ক্রমশই কথার পিঠে কথা বাড়িতে লাগিল। বেগতিক দেখিয়া বন্ধুত্রয় একে একে গ্রাত্যোত্থানপূর্বক অন্তর্ধান হইল। এদিকে দুই ভ্রাতার উত্তর প্রত্যুত্তর চরমে উঠিয়া বৈঠকখানাকে মাত্রা ছাড়াইয়া গরম করিয়া তুলিল। জ্যোতিলাল রাগে কাঁপিতে কাঁপিতে ঘর হইতে বাহির হইয়া কহিল, আচ্ছা দেখে নেব তোকে পাজি, রাস্কেল কোথাকার। মতিলালও অগ্নিশর্মা হইয়া কহিল, আমিও দেখে নেব তোমায়, ব্রুট ছোট লোক কাহেকা। হায় রামচন্দ্র, হায় লক্ষ্মণ, বহু জন্মান্তর গ্রহণের পরে তোমরাই কি জ্যোতিলাল মতিলাল রূপে এবার জন্মগ্রহণ করিয়াছ? বাপ মারা গিয়েছেন আজ পাঁচ বৎসর, তারপর হইতেই দুই ভাই পৃথক। মা আছেন কাশীবাসিনী। আট টাকা করিয়া ষোলো টাকা দুই ছেলেকে সেখানে মাসোহারা পাঠাইতে হয়। পৈতৃক বাড়িখানায় পূর্ব পশ্চিম এক সারিতে চারিখানা শয়নঘর, পূবের শেষ ঘরখানার উপর দ্বিতলে একখানা ঘর এবং পশ্চিমের শয়ন ঘরখানার সংলগ্ন বৈঠকখানা। সুতরাং খুব সহজেই বাড়ি ভাগ হইয়া গিয়াছিল। জ্যোতিলাল দ্বিতলের ঘরখানা সমেত নিচের পূব দিকের দুইখানা ঘর লইয়াছিল, আর মতিলাল পশ্চিমের দুইখানা ঘর ও তৎসংলগ্ন বৈঠকখানা আপন দখলে রাখিয়াছিল। কিন্তু সদর ছিল একটা, এবং সেটা ছিল মতিলালেরই দিকে। সুতরাং ওই সদর দিয়াই জ্যোতিলালকে বাড়ি ঢুকিতে হইত। তাহার অংশে আসিবার ভিন্ন পথ বা দরজা ছিল না। বাড়ি ভাগের সময় সালিসিতে ঐরূপ বন্দোবস্তই করিয়া লওয়া হইয়াছিল। পুত্র দুইটিকে ভালোরূপ লেখাপড়া শিখাইবার সকল প্রকার চেষ্টা যখন ব্যর্থ হইয়া যায়, তখন হিসাবি পিতা হিসাব করিয়া দেখিলেন যে চাকুরির দ্বারা উহাদের ভবিষ্যৎ জীবন সচ্ছলভাবে কাটিবে না। ইহা বুঝিয়াই তিনি দুই পুত্রকে দুইখানি স্টেশনারি দোকান করিয়া দিয়াছিলেন, একখানি শ্যামবাজারে, একখানি রাধাবাজারে। এই রাধা শ্যামের দৌলতেই দুজনের রাজার ন্যায় ধন দৌলত না হইলেও মধ্যবিত্ত গৃহস্থের উপযুক্ত বেশ কিছু আয় হইত, যদ্বারা উভয়ের সংসারে কোনরূপ অভাব অনটন দেখা যাইত না। বিশেষত যুদ্ধের এই কয় বৎসরে তাহাদের উভয়ের ব্যাংক ব্যালেন্স বেশ মোটা রকম ফুলিয়া ফাঁপিয়া উঠিয়াছিল।
সুতরাং দুই বধূর অলঙ্কারের ভারের সঙ্গে সঙ্গে তাহাদের অহংকারের ভারটাও যথানিয়মে বৃদ্ধিপ্রাপ্ত হইয়া উঠিয়াছিল। তাই জ্যোতিলালের মুখে পানের ব্যাপারটা শুনিয়া বড় বউ কহিল, কাল থেকে সোনার ডিবে করে এক ডিবে পান নিয়ে বসো, বুঝলে? আমি কি আর ওর বৈঠকখানায় ঢুকবো নাকি? গলায় দড়ি? এ সদরের প্যাসেজটা তো ওর একলার নয়, তুমি সেইখানে একখানা চেয়ার পেতে বসে বসে রোজ একশো খিলি করে পান খাবে। খেতেই হবে, নইলে আমার মাথা খাবে। আমি পান সাজবার জন্যে একটা ঝি না হয় আলাদাই রাখব। দোকানে বাহির হইবার সময় হইয়াছিল। জ্যোতিলাল উপস্থিত এ বিষয়ে আর কিছু না বলিয়া গামছাখানা কাঁধে ফেলিয়া কলঘরের মধ্যে ঢুকিল। পরদিন প্রাতে যথারীতি মতিলালের বৈঠকখানায় চায়ের আড্ডা বসিয়াছিল এবং রোজ যাহারা হাজির থাকে তাহারা সকলেই হাজির ছিল। গড় হাজির শুধু জ্যোতিলাল। কিন্তু শীঘ্রই জ্যোতিলাল হাজির হইল বাজার হইতে, সঙ্গে এক ঝাঁকা মুটে। মুটের ঝাঁকায় অন্যান্য জিনিসের সঙ্গে প্রকাণ্ড এক পানের তাড়া আর ভিন্ন ভিন্ন ছোট আকারের ধামাতে এক ধামা সুপারি, এক ধামা খয়ের, এক ধামা এলাচ, এক ধামা লবঙ্গ, ধানের চাল, জোয়ান, মৌরি ইত্যাদি। বৈঠকখানার খোলা দরজার সামনে প্যাসেজের রোয়াকটার উপর বিনা কারণেই শুধু শুধুই একবার ঝাঁকাটা নামানো হইয়াছিল। কারণ সঙ্গে সঙ্গেই জ্যোতিলাল মুটের উদ্দেশ্যে কহিল, আচ্ছা একদম ভিতর মে চলো। সুতরাং উভয়েই একদম ভিতর মে চলিল। এই ব্যাপারে মতিলাল ও আর সকলে পরস্পর চোখ টেপাটিপি করিল। রাত্রে মতিলাল দোকান হইতে বাড়ি আসিলে ছোট বউ কহিল, আজ সারাদিন বাড়ির মধ্যে পানের বন্যা বয়ে গেছে এবং সেই বানের জল চারিদিকে এখনও ছড়াছড়ি। মতিলাল জামা কাপড় ছাড়িতে ছাড়িতে কহিল, কি রকম? রকম আর কি, উঠোনে দোয়ারে রকে চারদিকেই পানের খিলি আর পানের পিচ। আমাদের দিকেও নাকি? আমাদের দিকে কি করে হবে, ওদের দিকে। মতিলাল কিছু না বলিয়া মুখ হাত ধুইতে চলিয়া গেল। পরদিন সকালবেলা মতিলাল বন্ধুদের লইয়া বৈঠকখানায় চা খাইতে বসিলে জ্যোতিলাল একখানা খবরের কাগজ ও প্রকাণ্ড এক পানের ডিবা হাতে লইয়া বৈঠকখানার প্যাসেজের রোয়াকে আসিয়া বসিল। মুখে ঠাসা এক মুখ পান, তাহার কিছু কিছু রস দুই কষের ফাঁক দিয়া গড়াইয়া পড়িতে উদ্যত। তাহার সামনে বৈঠকখানার দরজা খোলা ছিল। জ্যোতিলাল খানিক খানিক খবরের কাগজের খবর পড়ে আর পিক পিক করিয়া এপাশে ওপাশে সামনে পিছনে পানের পিচ ফেলে। দেখিতে দেখিতে সারা প্যাসেজটা পানের পিচে নোংরা হইয়া পড়িল।
ব্যাপারটা মতিলাল বরদাস্ত করিতে না পারিয়া কহিল, প্যাসেজটা এরকম নোংরা করা তো ভালো হচ্ছে না। ফোঁস করিয়া জ্যোতিলাল বলিল, ভালো হচ্ছে কি মন্দ হচ্ছে সে আমি বুঝব। তখন তার উপর আরও একটু ফোঁস করিয়া মতিলাল কহিল, প্যাসেজটা তো আর তোমার একলার নয়, সুতরাং আমাকেও কিছু বুঝতে হবে। ঘরের ভিতর হইতে তিন কড়ি জ্যোতিলালের উদ্দেশ্যে কহিল, জ্যোতিদা, সামান্য কারণ নিয়ে কেন মিছিমিছি? হাউই বাজির মতো জ্যোতিলাল গর্জাইয়া উঠিল, Shut up you nonsense, you have no, যত সব র্যাজলাটে খোসামুদের দল কাহিকা। মতিলাল ভীষণ গরম হইয়া উঠিয়া কহিল, মুখ সামলে কথা কইবে বলে দিচ্ছি, ওরা আমার কাছে এসেছে, তোমার কোনো কথার ওরা ধার ধারে না। জুতো মেরে তোর মুখ ছিঁড়ে দেব পাজি, রাস্কেল কাহিকা। ক্ষিপ্তের মতো মতিলাল দাঁড়াইয়া উঠিল। তাহার পর যা ঘটিল তা অবর্ণনীয়। দুই ভ্রাতার গজকচ্ছপের যুদ্ধ বাঁধিল, ভীষণ কাণ্ড। দুইজনেই ক্ষতবিক্ষত হইল। সদর দরজা খোলা ছিল, সুতরাং পথে লোক দাঁড়াইয়া গিয়াছিল। তাহাদের মধ্যে অনেকে এবং রমেন, তিনকড়ি, শশাঙ্ক প্রভৃতি ছুটিয়া আসিয়া দুইজনকে দুই দিকে টানিয়া লইয়া গেল। রুদ্ধ আস্ফালনে দুই ভাই গর্জাইতে লাগিল। বন্ধুদের পরামর্শে মতিলাল তখনই স্থানীয় পুলিশ থানায় গিয়া ডায়েরি লিখাইয়া আসিল। খবর পাইয়া বড় বউয়ের পরামর্শে জ্যোতিলালও কিছু পরে ডায়েরি লিখাইতে ছুটিল। সেদিন আর কাহারও দোকানে যাওয়া হইল না। স্ব স্ব বন্ধুবর্গের দ্বারা পরিবৃত হইয়া দুই ভাই সারা দিন ধরিয়া নানারূপ সলা পরামর্শ আঁটিতে লাগিল এবং তাহার ফলে দুই দিন ধরিয়া উকিলের বাড়ি হাঁটাহাঁটির পর তৃতীয় দিনে ফৌজদারি কোর্টে উভয়ে উভয়ের বিরুদ্ধে নালিশ রুজু করিয়া দিয়া আসিল। দুই বধূও নেহাত চুপ করিয়া বসিয়া রহিল না। বড় বউ তাহার ছোট ভাইকে চিঠি দিল, রমেশ, পত্রপাঠ তুমি এখানে চলিয়া আসিবে। ছোট বউ দেশে তাহার দাদাকে লিখিল, দাদা, কিছুমাত্র দেরি না করিয়া তুমি এখানে আসিবে, বিশেষ আবশ্যক, অন্যথা করিও না। দুইজনের কেহই আসিতে অন্যথা করিল না। দিন চারি পাঁচের মধ্যেই ইহারা দুইজনে আসিয়া পড়িল। ছোট বউয়ের মুখে সমস্ত ঘটনা শুনিয়া বিষ্টু অর্থাৎ ছোট বউয়ের দাদা কহিল, ব্যাপার তাহলে রীতিমতো গড়িয়েছে। আচ্ছা, কুচ পরোয়া নেই, দিচ্ছি সব ঠিক করে। রমেশ তার দিদিকে কহিল, এক দফা নালিশ তো রুজু হয়েছে, ঠিকই হয়েছে, তারপর দেখা যাক কোথাকার জল কোথায় দাঁড়ায়।
দুই সংসারে দুই শ্যালকের আবির্ভাব হইবার পর হইতে জ্বলন্ত আগুনে ঘৃতাহুতি পড়িতে শুরু করিল। আড়াই মাসের মধ্যে দুই নম্বর দেওয়ানি ও তিন নম্বর ফৌজদারি মামলা উভয় পক্ষ হইতে দায়ের হইয়াছিল। এই আড়াই মাসের মধ্যে দোকান দুইখানি দৈবাৎ কোনো কোনো দিন খোলা হইয়া থাকিবে, তাহা প্রায় বন্ধেরই সামিল। পাঁচ পাঁচটি মামলার তদবির তদারক, সাক্ষী সাবুদ, উকিল মোক্তার, মুহুরি পেশকার ইত্যাদিতে দুই পক্ষেরই হু হু করিয়া অর্থ ব্যয় হইতেছে। যাহা সঞ্চিত ছিল তাহা ব্যয় হইয়া গিয়া উভয়েরই কিছু কিছু ঋণ হইতে শুরু হইয়াছে। তথাপি কোনো পক্ষই নরম নহে বা ঠান্ডা নহে। দুই পক্ষেরই শক্তিশালী দুইটি দল গঠিত হইয়াছে। এক দলের হেড রমেশ, অপর দলের হেড বিষ্টু। প্রত্যহ সন্ধ্যার পর চা ও পান সিগারেটের সঙ্গে দুই দলেরই বৈঠক বসে। রমেশ বীরের মতো মেঝের উপর কিল মারিয়া বলে, নেবেছি যখন তখন এর শেষ না করে আর ছাড়ব না, দেখা যাক কতদূর কি হয়। বৈঠকখানা ঘরে বিষ্টু আড়ে আড়ে মতিলালের দিকে চাহিয়া টেবিল চাপড়াইয়া হুঙ্কার দেয়, কিছুতেই ছাড়া হবে না, ঘু ঘু দেখেছে, ফাঁদ তো দেখেনি। শশাঙ্ক একমুখ সিগারেটের ধোঁয়া ছাড়িয়া কহিল, ডুবেছি না ডুবতে আছি পাতাল কত দূরে দেখি, ওদের নাস্তানাবুদ করতে হবে। কি বলো মতি? মতিলাল কোনো উত্তর না দিয়া যেমন চুপ করিয়া বসিয়াছিল তেমনই ভাবেই সামনের দেয়ালের দিকে চাহিয়া বসিয়া রহিল। তিনকড়ি কহিল, সূর্যের চেয়ে বালির তাপ বেশি, রমেশটার কি তেজ দেখেছ? দর্পের কণ্ঠে বিষ্টু কহিল, ওর তেজ আমি ভেঙে দিচ্ছি, ওকে যদি আমি জেল খাটাতে না পারি তাহলে আমার নাম বিষ্টু নয়। ওকে দেখো না, একেবারে ঢিট করে দেব। তুই তো তুই, তোর বাবা এলেও আমাকে ঢিট করতে পারবে না। কথাগুলো রমেশের। মিনিট দুই তিন হইল সে অন্ধকারে লুকাইয়া থাকিয়া ইহাদের কথাবার্তা শুনিতেছিল। হঠাৎ রমেশের কণ্ঠের আওয়াজে সকলে চমকিয়া উঠিল। রমেশ দৃপ্ত কণ্ঠে কহিল, মুখ সামলে কথা কইবি কেষ্টা। তুই মুখ সামলে কথা কইবি। খবরদার, তুই খবরদার, স্টুপিড ড্যাম ফুল। রমেশ প্যাসেজের মধ্যে দাঁড়াইয়াছিল, ঘুষি পাকাইয়া রোয়াকের উপর উঠিয়া আসিল। সঙ্গে সঙ্গেই বিষ্টু ছুটিয়া আসিয়া তাহাকে মারিল এক প্রচণ্ড ধাক্কা। ধাক্কা খাইয়া রমেশ রোয়াকের উপর হইতে নিচে আসিয়া পড়িল, কিন্তু তখনই সে বিষ্টুর উপর ঝাঁপাইয়া পড়িল। তারপর চলিল ঘুষোঘুষি, কিলোকিলি, চড়চাপড় ইত্যাদি।
ব্যাপারটা রক্তারক্তিতেই শেষ হইত, কিন্তু তিন কড়ি শশাঙ্ক প্রভৃতি ছুটিয়া আসিয়া দুইজনকে দুই দিকে টানিয়া লইয়া গেল। মারপিটটা বেশি দূর গড়াইতে পারিল না বটে, তবে পরদিনই আর এক নম্বর ফৌজদারি দায়ের হইল। ফরিয়াদি বিষ্টু, আসামি রমেশ। নতুন ফৌজদারি মামলার বিচার চলিতেছিল। কাঠগড়ায় দাঁড়াইয়া আসামি রমেশ। রমেশ মারপিটের কথা একেবারেই অস্বীকার করিল। কহিল যে ঘটনার দিন সে কলকাতাতেই ছিল না, সে বরাবর দেশে থাকে এবং দেশেই ছিল। সম্প্রতি দু একদিন হইল সে কলিকাতায় তাহার ভগ্নিপতির বাটিতে আসিয়াছে। ফরিয়াদি পক্ষের উকিল প্রশ্ন করিল, ঘটনার দিন চৌঠো তারিখে আপনি কোথায় ছিলেন? দেশে। দেশ থেকে কোন তারিখে আপনি কলকাতায় আসেন? পনেরো তারিখে। তাহলে ঘটনার দিন অর্থাৎ চৌঠা তারিখে আপনি কলকাতায় ছিলেন না, এইটাই সত্য বলে আমি ধরে নেব তো? না এইটে ধরে নেব যে আপনি হাকিমের সামনে দাঁড়িয়ে মিছে কথা বলছেন? আমি কখনো মিছে কথা বলি না। সাধু, কিন্তু এ কথাটা কি ঠিক যে ওই চৌঠা তারিখে আপনার নামে ইনশিওর করা একটা কভার এখানে আসে এবং আপনি সই দিয়ে সেটা নেন? রমেশের মুখ সহসা ছাইয়ের মতো ফ্যাকাশে হইয়া গেল এবং তাহার সর্বদেহ অবশ হইয়া পড়িল। তাহার অবস্থা দেখিয়া হাকিম তাহাকে কাঠগড়া হইতে নামিয়া যাইতে আদেশ দিলেন। আরও খানিকক্ষণ উভয় পক্ষের উকিলদের সওয়াল জবাবের পর হাকিম রমেশকে দোষী সাব্যস্ত করিয়া রায় দিলেন, দুইশত টাকা জরিমানা, অনাদায়ে তিন মাস জেল। আমি গা থেকে আর গয়না খুলে দিতে পারবো না। তা না পারলে ও জেল খাটুক, আমার কোনো দিকে আর কিছু নেই। বড় বউ ও জ্যোতিলালের কথা হইতেছিল। তোমার থাকুক আর না থাকুক আমার তা জানবার দরকার নেই, তবে গায়ের গয়না খুলে আমি আর দিতে পারবো না। মোকদ্দমা যখন করতে গিয়েছিলে তখন বোঝা উচিত ছিল যে রাশি রাশি টাকা খরচ হবে। মোকদ্দমা করতে তুমিই তো তখন লাফিয়েছিলে। আমি লাফিয়েছিলুম? লাফাওনি, তুমিই তো বলেছিলে যে যত টাকা লাগে লাগুক, একবার দেখে নিতে হবে। তারপর চিঠি লিখে মামলাবাজ ভাইটিকে পর্যন্ত আনিয়ে ফেললে। এখন পেছিয়ে গেলে চলবে কেন? এ দুশো টাকা দিতে না পারলে তিন মাস ওকে জেলের ঘানি টানতে হবে। বড় বউ আর কোনো কথা না বলিয়া মুখখানা গোঁজ করিয়া বসিয়া রহিল। মোকদ্দমার জন্য বড় বউয়ের গায়ের অর্ধেক গহনাই বিক্রমপুর চলিয়া গিয়াছিল। ব্যাংকে যে টাকা জমা ছিল তাহার সবই গিয়াছে। শ্যামবাজারের দোকানখানার যে অবস্থা দাঁড়াইয়াছে তাহা যাওয়ারই সামিল। এসব ছাড়া বাইরে কিছু কিছু ঋণও হইয়াছে। সুতরাং জ্যোতিলালকে খুবই ভাবাইয়া তুলিল।
দুই শত টাকা জরিমানা দিবার জন্য বড় বউ শেষ পর্যন্ত তার গলার মবচেন ছড়া খুলিয়া দিলেও জ্যোতিলালের বিমর্ষভাব ঘুচিল না। তার এখন মোকদ্দমায় কিছুমাত্র উৎসাহ নাই, কাহারও সহিত আর ভালো করিয়া কথা কহে না। মোকদ্দমার সূত্রে পাড়ার যে সকল হিতাকাঙ্ক্ষী সকাল সন্ধ্যায় তাহাকে ঘিরিয়া থাকিত, তাহাদের নিকট হইতে সে এখন দূরে থাকিবার চেষ্টা করে। মতিলালের অবস্থাও ঐরূপ। তাহারও ব্যাংকের টাকাগুলি গিয়াছে, রাধাবাজারের দোকানখানি টলমল করিতেছে এবং বাজারে তাহারও কিছু ঋণ জমিয়াছে। প্রভেদের মধ্যে তাহার ইচ্ছা থাকিলেও জ্যোতিলালের মতো সে তাহার হিতাকাঙ্ক্ষী বন্ধুর দল হইতে দূরে থাকিতে এখনো পারে নাই। মামলার শখ তাহার দস্তুর মতোই মিটিয়াছে। সেদিন সন্ধ্যার পর মতিলালের বৈঠকখানায় ছোটখাটো একটা ভোজের আয়োজন চলিতেছিল। মাংস, পাউরুটি আর রসগোল্লা। একধারে স্টোভে মাংস চাপিয়া গিয়াছিল। আজিকার ভোজের কারণ রমেশের মামলায় পরাজয় ও জরিমানা। ঘণ্টা দুই বাদে মাংসের ঝোলে একখণ্ড রুটি ডুবাইয়া শশাঙ্ক বলিল, রমেশকে আজকের ভোজে আমাদের নেমন্তন্ন করা উচিত ছিল, কি বলিস নন্দ? নন্দ একখানা হাড় চুষিতে চুষিতে কহিল, একশো বার, খুব ভুলটাই আমাদের হয়ে গেছে। তিনকড়ি কহিল, তার নাম করে খেলেই হবে খন। বলিয়াই অপেক্ষাকৃত উচ্চকণ্ঠে বলিয়া উঠিল, Three cheers for Ramesh and his. বাধা দিয়া শশাঙ্ক বলিল, চুপ করে খেয়ে যা, চেঁচাসনি, ওই শুনে আবার সে ছুটে আসুক। তিনকড়ি কহিল, আসুক না, আর এক দফা লাগে তো লাগুক, কি বলো মতি? মতিলাল কোনরূপ উত্তর বা উৎসাহ না দিয়া ঘাড় হেঁট করিয়া খাইয়া যাইতে লাগিল। নন্দ কহিল, আমাদের পোস্টমাস্টারকে একদিন ভালো করে খাইয়ে দেওয়া উচিত, যদিও কোর্টের অর্ডার, তাহলেও রমেশের সেই ইনশিওর করার সই আর তারিখ দাখিল করাতেই কেসটা একেবারে ষোলো আনা আমাদের দিকে ঘুরে এলো। তিনকড়ি কহিল, ও যে সেই দিনই সই করে ইনশিওর কভারখানা নিয়েছিল তার কথা একেবারেই ওর খেয়াল ছিল না। আমাদের উকিলের ওই এক কথাতেই ও একেবারে ভড়কে গেল। আমিও সব শুনে একেবারে চমকে গেলুম। খোলা দরজার সামনে যাহার ছায়া পড়িল সে ন্যাড়া মামা। ওই কথা বলিবার সঙ্গে সঙ্গে ন্যাড়া মামা ঈষৎ টলিতে টলিতে ঘরের মধ্যে প্রবেশ করিল।
ন্যাড়া মামা এ পাড়ার একজন মাতব্বর ব্যক্তি, বয়স পঞ্চাশের উপর, একটু মাইডিয়ার গোছের লোক। জলপথে ভ্রমণ করিয়া একটু রঙে থাকা তাহার বহুদিনের অভ্যাস। সংসারে ওই একটি জিনিস ছাড়া দ্বিতীয় কোনো বন্ধন তাহার নাই। তিনি সকলেরই সরকারি মামা। মাস আষ্টেক হইল ন্যাড়া মামা পশ্চিমের দিকে বেড়াইতে গিয়াছিলেন। আজই ফিরিয়া আসিয়া জ্যোতিলালের ও মতিলালের ব্যাপার শুনিয়াছেন। ন্যাড়া মামা মতিলালের উদ্দেশ্যে কহিল, আমি থাকলে এসব কিছু হতে দিতুম না বাবা। যাক, যা হবার হয়েছে, এখন সব মিটমাট করে ফেলো। শুনলুম এক খিলি পান নিয়ে এই কাণ্ড। কি ভুল তোদের রে! এক খিলি পানের জন্যে কি ভোগান্তি আর অর্থ নষ্ট একবার ভাব দেখি। সেটা কোথায়? বাড়ির ভেতর বোধ হয়। একবার তার সঙ্গেও দেখা করে আসি। বলিয়া যাইতে যাইতে ফিরিয়া দাঁড়াইয়া কহিল, তোরা সব যেন নিজেরাই খেয়ে ফেলিসনি। একটা ডিশে মাংস আর কিছু রসগোল্লা আমার জন্যে রাখ। জোতের সঙ্গে দেখা করে আর একটা পেগ টেনে নিয়ে এখনই আমি আসছি। যাইতে যাইতে আবার ফিরিয়া দাঁড়াইয়া কহিল, শোন মতে, যে জিনিসটার জন্যে এই মহামারী কাণ্ড বাঁধল, অর্থাৎ একটা খিলি পান, সেই পানকে তোরা দুজনে ত্যাগ কর। পান তোরা আর খাসনি। পুরীতে গিয়ে পানটা তোরা জগন্নাথকে দিয়ায়। লোকে লাউ শাক, পুঁই শাক, কুমড়ো, তাল, বেল কত কি দিয়ে আসে, তোরা জগন্নাথকে পান দিয়ায়। বলিতে বলিতে ন্যাড়া মামা ভিতরের দিকে চলিয়া গেল। গভীর রাত্রি, সব দিক নিস্তব্ধ, সকলেই নিদ্রিত। হঠাৎ ছোট বউয়ের ঘুম ভাঙিয়া গিয়া দেখিল মতিলাল শয্যায় নাই। আস্তে আস্তে উঠিয়া দালানে আসিয়া জানালার ফাঁকে দেখিল দুই ভাই রান্নাঘরে রোয়াকে বসিয়া কি সব কথা কহিতেছে। ছোট বউ ব্যাপার কিছুই বুঝিতে পারিল না। আবার আস্তে আস্তে আসিয়া বিছানায় শুইয়া পড়িল এবং মতিলালের ফিরিয়া আসিয়ার অপেক্ষা করিতে লাগিল। কিন্তু বহুক্ষণ পর্যন্ত মতিলাল আসিল না। ছোট বউ আবার ঘুমাইয়া পড়িল। পরদিন দুই দলের বন্ধুবর্গ এবং বিষ্টু ও রমেশ একটা খবর পাইয়া চমকিয়া উঠিল। সকলে শুনিল যে দেওয়ানি ও ফৌজদারি যে কয়টা অবশিষ্ট মামলা তখনও কোর্টে চলিতেছিল, উভয়পক্ষ প্রত্যেক স্থলেই যুক্ত দরখাস্ত করিয়া সে সকল প্রত্যাহার করিয়া লইয়াছে। বন্ধুর দল ইহা লইয়া জ্যোতিলাল ও মতিলালের সঙ্গে আলাপ আলোচনা করিতে আর সাহসী হইল না। কে একজন এই বিষয়ে জ্যোতিলালকে কিছু বলিবার উপক্রম করিতেই জ্যোতিলাল তাহাকে বলিল, হাজার পাঁচেক টাকার দরকার, কেউ যদি তা দিতে পারে তাহলে আবার চালাই। কথা শুনিয়া সে এক পা এক পা করিয়া সরিয়া পড়িল।
সবচেয়ে বিমর্ষ হইল রমেশ ও বিষ্টু। তাহারা একেবারেই মুষড়িয়া পড়িল। দিন দুই চার পরে বড় বউ একদিন রমেশকে কহিল, তুমি এইবার দেশে চলে যাও, সব যখন মিটে সিটে গেল তখন শুধু শুধু আর এখানে। ছোট বউও বিষ্টুকে বলিল, দাদা, দেশে মা একলা রয়েছে, আর তো তোমার এখানে থাকবার কোনো দরকার নেই। উনি বলছিলেন কাল সকালে খেয়ে দে। বিষ্টু মুখখানাকে বিরক্তিতে ভরাইয়া তুলিয়া অন্যত্র চলিয়া গেল। পুরী জগন্নাথের মন্দিরের অভ্যন্তর। একজন পাণ্ডার মুখের দিকে চাহিয়া জ্যোতিলাল ও মতিলাল এক স্থানে দাঁড়াইয়াছিল। উভয়েরই হাতে এক এক গোছা পান ও একটা করিয়া পুঁটুলি। পাণ্ডা কহিল, তাহলে মহাপ্রভুকে আপনারা পানই দেবেন তো? হ্যাঁ পাণ্ডা ঠাকুর। শুধুই পান দেবেন না ওর সঙ্গে আরও কিছু দেবেন? পান খেতে গেলে ওর সঙ্গে যা যা লাগে সবই আমরা জগন্নাথের চরণে দিয়ে যাব। সুপারি, খয়ের, মশলা সব এনেছেন তো? হাতের পুঁটুলি দেখাইয়া উভয় বলিল, সবই এনেছি। পুষ্প, চন্দন তাও এনেছি। দশটা করে কুড়িটা টাকা বার করুন। আপনার দক্ষিণা তো? মাসুল, মাসুল, প্রণামী আর দক্ষিণা সে তো আলাদা আছেই। জ্যোতিলাল ও মতিলালকে লইয়া পাণ্ডা তখন জগন্নাথ দেবের সম্মুখে গিয়া দাঁড়াইল। শেষ হল আমাদের আজকের গল্প। গল্প পাঠে এবং বিভিন্ন চরিত্রে আমি তৃষিতা। গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে ফিরে আসব। সকলে ভালো থাকুন, শুনতে থাকুন Golper Jhuli.